আমরা কেমন? পরে বাম হাত করব, ডান হাত আর বাম হাত একসাথে করব। হাত নামাও সবাই, ম্যাডামের সাথে সাথে করবে, কেমন? চ ক চ, চ ক চ, চ ক চ। Very good. আমরা এটা সবাই পারবো, তাই না? আমরা আবার করি। চ ক চ, চ ক চ। হ্যাঁ, পরে আরেকটা করি, কেমন? এবার বাম হাতটা সাহায্য করবো আমরা সবাই। বাম হাতটা নাও, এবার করো। এবার ম্যাডামেরটা আগে প্রথমে দেখবে, কেমন? ক ল ম কলম, ক ল ম কলম। এবার আমরা একসাথে করি। ক ল ম কলম, ক ল ম কলম, ক ল ম কলম। Very good. এবার আমরা আরেকটা করি। কেমন লেগেছে তোমাদের? আমরা আরেকবার করি। ক ম লা কমলা, ক ম লা কমলা, ক ম লা কমলা। এবার তোমরা আমাকে করে দেখাবে, কেমন? শুরু করি আমরা। একজন করলে হবে না, আমরা সবাই মিলে করি, পরে তুমি করবে, কেমন? প্রথমে আমরা সবাই মিলে আরেকবার করি। চ ক, ম্যাডাম বলবো, তোমরা করে দেখাবে, কেমন? চ ক চ, চ ক চ। হ্যাঁ, এবার ক ম লা কমলা, এটা আমরা আবার করব। হ্যাঁ, ক ম লা কমলা, ক ম লা কমলা। Very good. এবার কাদের করবে একা, কেমন? কাদের, তুমি একটা করে দেখাও।
আমরা সবাই মিলে করি। একটা করি। ব ক ব।
Very good. এ বলতে পেরেছি, এর জন্য সবাই হাততালি দাও। এটা আমরা আবার করবো, কেমন? আজকের জন্য এই পর্যন্ত শেষ।
ধন্যবাদ। সুন্দর এবং সাবলীল উপস্থাপনা।